আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইসলামী দিনী ভাই বোনেরা, আজকের যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছে অবশ্যই আপনারা ভিডিওর টাইটেল এবং থাম্বনেল থেকে আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকের কোন টপিকের ভিডিও নিয়ে আমরা যে জলসা মাহফিলগুলো আমরা দেই, ঠিক আছে, সেই বিষয় নিয়ে আমি কিন্তু আজকের এই ভিডিওটা বানিয়েছি। তো অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন যে কারণে কিন্তু আমরা যে সওয়াবের আশা, যে নিয়তের আশা করে আমরা জলসা মাহফিলগুলো আমরা দেই, অনেক অনেক টাকা খরচা করে আমরা কিন্তু দেই, অনেক কষ্ট অনেক মুজাহিদা করে। তো সেই আশায় যদি আমরা সেই নেকি অর্জন না করতে পারি তাহলে কিন্তু আমাদের দেওয়াটা কোনো আমাদের সফল বলে আমার মনে হয় না। তো যাই হোক, আপনারা দেখেন জলসার মধ্যে যে দোকানপাটগুলো বসে সেই বিষয় নিয়ে আমার কিন্তু আবেদন, আপনারা জলসা মাহফিল দেন, সওয়াবের উদ্দেশ্যে আপনারা দেন, নেকির উদ্দেশ্যে আপনারা দিচ্ছেন, কিন্তু সেই নেকি যদি আপনারা অর্জন না করতে পারেন তাহলে কিন্তু আমার মনে হয় জলসা না দেওয়াই ভালো। কারণ এই কারণে আমি বলছি, আপনারা হয়তো বুঝতে পারছেন, এই জলসাতে এত পরিমাণে দোকানগুলো বসে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। তো সেই ভিডিও আমি হাজির হয়েছি, অবশ্যই আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাবেন এবং শ্রোতারা মজলিসের মধ্যে কতগুলো রয়েছে এবং মেলাতে কতগুলো ভিড় লেগে গেছে মেলাতে, তো আপনার ভিডিও দেখতে পাবেন। তাই আমি আপনাদেরকে বলবো সম্পূর্ণ একটি ইসলামিক ভিডিও, আর প্রতিনিয়ত এরকম ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
ছেলেরা, যুবকেরা, নওজোয়ানেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, যে কথা বলতে চাইছিলাম কত ঘাত প্রতিঘাতের মাধ্যম দিয়ে তারপরে আজকে আপনার বাড়িতে আজান এসেছে। এ ছেলেরা, যুবকেরা, তুমি মায়ের পেট থেকে বের হয়ে, মায়ের পেট থেকে বের হয়ে দুনিয়ার আলো যখন দেখতে পেলে, দুনিয়ার আলো যখন দেখতে পেলে, তোমার মাথার ঘোড়ায় তোমার ভাই, তোমার চাচাতো ভাই, তোমার মামা, তোমার মামাতো ভাই, ফুফাতো ভাই হয়তো আল্লাহু আকবার আল্লাহু আকবার আজানটা দিয়েছে। ঠিক না ভুল গো? কেউ না কেউ তো আমার মাথার ঘরে আজান দিয়েছে। এ ছেলেরা, যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, শোনো শোনো, তুমি তো আজান পেয়ে গেলে, তুমি তো কলমা পেয়ে গেলে, তুমি তো মসজিদ পেয়ে গেলে, তুমি তো মাদ্রাসা পেয়ে গেলে, তুমি তো আল্লাহর কোরআন পেয়ে গেলে, তুমি তো হারাম হালাল পেয়ে গেলে, সত্য আর মিথ্যা জেনে গেলে। এ ছেলেরা, যুবকেরা, এই হকটা, এই সত্যটা আপনার কাছে পৌঁছাতে গিয়ে আমার নবী সাহাবাকে, আমার নবী সাহাবাদের ঘরে কারো পায়ে দড়ি বেঁধেছে, তেজি ঘোড়ার কোমরে দড়ি বেঁধেছে, তেজি ঘোড়ার পিঠে চাবুক মারছে, আর আমার নবী সাহাবা মরুভূমিতে বালুতে পাথরে ঘিসরাতে ঘিসরাতে যাচ্ছে, চামড়াগুলো উতরে যাচ্ছে। এ ছেলেরা, যুবকেরা, কত ঘাত প্রতিঘাতের মাধ্যম দিয়ে তারপরে ইসলাম আপনার বাড়িতে পৌঁছেছে। আমার নবী সাহাবাকে গরম তেল টকবক করে ফুটছে, আর আমার নবী সাহাবাদের ঘরে গরম তেলেতে ফেলে দিয়েছে।
যেমন আমরা গোটা মুরগি ভাজি, গোটা মুরগি ভাজেন তো নাকি? ভাজা হয়তো নাকি? গরম তেল যখন টকবক করে ফুটে তখন আমরা গোটা মুরগি দিয়ে দিই, ঠিক না ভুল? ওই রকম জিন্ত জিন্ত সাহাবাদের ঘরে, তাজা তাজা সাহাবাদের ঘরে, আমার নবীর সাহাবাদের ঘরে ওই তেলেতে গরম টকবক করে কড়াই ফুটছে, ওই রকম তেলেতে আমার নবী সাহাবাদের ঘরে ফেলে দিয়েছে। আমার নবী সাহাবা সত্তরটা তীর আঘাত করেছিল, আমার নবী সাহাবাদের ঘরে তীর আঘাত করেছিল। আমার নবী সাহাবা গর্দানটা উড়িয়ে, সির মোবারকটা উড়িয়ে, মাথার খুলিটা খুলে, মাথার খুলির ভেতরে মদ ঢেলে শরাব ঢেলে, তারা আমার নবী সাহাবার মাথার খুলির উপরে শরাব ঢেলে তারা এনজয় করেছিল, মজা করেছিল, আয়েশ করেছিল। এই ছেলেরা যুবকেরা কত ঘাত প্রতিঘাতের মাধ্যম দিয়ে তারপরে আপনার বাড়িতে ইসলাম এসে পৌঁছেছে। ইসলামকে মিটাবার জন্য, আল্লাহর বিধানকে মিটাবার জন্য এক শ্রেণীর মানুষরা তারা চক্রান্ত করে যাচ্ছে। এ ছেলেরা যুবকেরা, ও আমার নবী পাকের প্রেমিকেরা, রাসূলুল্লাহর বংশধর যদি ডাক দেয় বেরিয়ে যাবেন, চলে যাবেন, চলে যাবেন। কেউ যদি বাধা দেয়, নিষেধ করে, মানা করে, বুকের খাঁচায় লাথি মারবে, চলে যাবেন। আপনার হাত চলে যায়, চলে যাবে, পা চলে যায়, চলে যাবে, আপনার ঘর চলে যায়, ঘরে চলে যাবে, ব্যবসা বাণিজ্য চলে যায়, চলে যাবে, জীবন চলে যায়, চলে যাবে। মনে রাখবে, আমার নবী সাহাবারা তাদের বাপ মায়ের কাছে, স্ত্রীর কাছে, ছেলে মেয়েদের কাছে, সবাইয়ের কাছে বিদায় নিত, এইভাবে বিদায় নিত। আল্লাহ রাসূল ডাক দিয়েছে, আমরা চলে যাও, বেরিয়ে যাব, আমরা বেরিয়ে যাচ্ছি। ও আমার ছেলে মেয়ে, ও আমার স্ত্রী, ও আমার মাম্মা, এটাই হয়তো তোমাদের সঙ্গে শেষ দেখা, নাহলে জান্নাতে গিয়ে দেখা হবে। এই রকম ভাবে আমার নবী সাহাবারা বিদায় নিয়ে আল্লাহ রাসূলের সঙ্গী হয়ে যেত। সেই রাসূলুল্লাহর বংশধর ডাক দিয়েছে, বেরিয়ে যাবে, ছেলে মেয়েদের কাছ থেকে বিদায় নেবে, বাপ মায়ের কাছে বিদায় নেবে, স্ত্রীর কাছে বিদায় নিয়ে চলে যাবে, বেরিয়ে যাবে। ইন্তেকাল যদি হয়ে যায়, যদি শহীদ মারা যায়, যদি শহীদ হয়ে যায়, মনে রাখবে কিয়ামতের ময়দানে, কাল মাহশরের ময়দানে আল্লাহ সবাইকে তুলবে, সবাইকে তুলবে। কিয়ামতের ময়দানে আল্লাহ এক একটা শ্রেণীর মাইয়্যিতদের এক একটা মাকাম দিয়ে দেবে। যারা দুনিয়ায় আল্লাহকে খুশি করেছে, আল্লাহকে রাজি করেছে, যারা আল্লাহর ওলি হয়ে ইন্তেকাল হয়ে গিয়েছে, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তাদের ঘরে একটা সম্মানিত করবে। আল্লাহ আবার এক শ্রেণীর মানুষদের ঘরে তুলবে কিয়ামতের ময়দানে, যারা দ্বীনের জন্য, ইসলামের জন্য শহীদ হয়ে গেছে, আল্লাহ কিয়ামতের ময়দানে।